ধনাঢ্য এক পিতা চার পুত্রকে ডাকলেন, ডেকে বললেন, দেখো বাবা, আমি আছি, তাই তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা আরামায়েশে জীবনকে কাটাচ্ছ। কিন্তু কারো পিতা কি চিরকাল থাকে? একদিন আমাকেও তো যেতে হবে। আমার বড় চিন্তা হয় তোমাদের নিয়ে, আমি চলে যাওয়ার পর তোমরা টিকে থাকবে কি করে? তাই আমার ইচ্ছা তোমাদের একটা পরীক্ষা নেব আমি। পরীক্ষাটা হলো, সমপরিমাণ অর্থ দেব তোমাদের চার ভাইকে, নির্ধারিত একটা সময় দেব, এই সময়ের ভিতরে সমপরিমাণ অর্থ দ্বারা তোমরা ব্যবসা বাণিজ্য করবে এবং আমার কাছে এসে হিসাব দেবে। আমি দেখতে চাই তোমাদের যোগ্যতা কেমন। চার পুত্রকে তার বাবা এই কথাটা বললেন। চার পুত্র প্রণাম দিয়ে বলছে, বাবা যথাজ্ঞে, তুমি আমাদের পরীক্ষা নিতে চাও, তোমার ইচ্ছে পূরণ হোক। 5 বছর সময় দেয়া হলো, সমপরিমাণ অর্থ দেয়া হলো। এই 5 বছর তোমরা এই টাকা দিয়ে ব্যবসা করবে, 5 বছর পর আমার কাছে এসে হিসাব দেবে, দেখবো তোমাদের যোগ্যতা কেমন। চার পুত্রকে সমপরিমাণ অর্থ দেয়া হলো। চার পুত্র অর্থ নিয়ে পিতাকে প্রণাম দিয়ে তারা ব্যবসা শুরু করে দিল। সময় নদীর স্রোত, কারো জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতেই 5 বছর অতিক্রম হয়ে গেল। পিতা ডাকলেন চার পুত্রকে। জ্যেষ্ঠ পুত্র এসে পিতাকে প্রণাম দিয়ে বলছে, বাবা, তুমি আমায় যে অর্থ প্রদান করেছিলে, এই অর্থকে আমি অক্ষত রেখে 4 গুণ বেশি আমি ব্যবসায় সমৃদ্ধ করেছি। তুমি যে আমাকে মূলধন দিয়েছো সেটা চির অক্ষত আছে, 4 গুণ বেশি আমি ব্যবসায় লাভ করেছি। বাবা জ্যেষ্ঠ পুত্রকে জড়িয়ে ধরে আলিঙ্গন দিয়ে বলছেন, আমি চলে যাওয়ার পর তুমি টিকে থাকতে পারবে, তোমাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। মেজ কোথায়? মেজ এসে প্রণাম দিয়ে বাবাকে বলছে, বাবা, বড়দাদার মতো আমি পারিনি, তবে তোমার মূলধনটা আমি টিকিয়ে রেখেছি, আমি 3 গুণ বেশি ব্যবসায় সমৃদ্ধি করেছি। পুত্রকে আশিস দিয়ে বললেন, মেজ, তুমিও টিকে থাকতে পারবে আমি চলে যাওয়ার পর, তোমাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই।
এবার সেজপুত্রটা এসে প্রণাম দিয়ে বলছে, বাবা, বড়দাদা মেজদাদার মতো আমি পারিনি, তবে তোমার মূলধনকে আমি অক্ষত রেখেছি, তোমার সম্মান রক্ষা করেছি, আমি দ্বিগুণ মুনাফা প্রাপ্ত হয়েছি, মূলধন রেখে আমি লাভ করেছি দ্বিগুণ। পিতা আশীর্বাদ দিয়ে বললেন, সেজ, তুইও টিকে থাকতে পারবি আমি চলে যাওয়ার পর। আমার কনিষ্ঠ ছেলেটি কোথায়? ছোট্ট ছেলে, 5 বছর পরে এসেছে, চেহারাটাও আগের মতো নেই, গাল দুটোও ভেঙে গেছে, চুপসে গিয়েছে, স্বাস্থ্যহীন, রোগা, হালকা। তোমার কি হয়েছে? তুমি কোনো কথা বলছো না যে? বাবাকে প্রণাম দিয়ে ছোট্ট ছেলেটা বলছে, বাবা, আমি তোমার হতভাগা সন্তান, যোগ্যতা আমার নাই, কুলাঙ্গার সন্তান আমি। আমি বড়দা মেজদা সেজদার মতো তোমার সম্মান রক্ষা করতে পারিনি, আমি মূলধনটাও টিকিয়ে রাখতে পারিনি, তোমার লাভ করবো দূরের কথা, মূলধনটাও টিকিয়ে রাখতে পারিনি। তুমি তো বড়দা মেজদা সেজদাকে আশীর্বাদ দিয়ে দিলে, তুমি চলে যাওয়ার পর তারা টিকে থাকতে পারবে, তাদের যোগ্যতাও আছে, কিন্তু আমার কি হবে বাবা? তুমি যদি চলে যাও আমি কি করে টিকে থাকবো? আমার তো কোনো যোগ্যতা নেই। এই বলে প্রণাম দিয়ে দুটো চরণ জড়িয়ে ধরে ছোট্ট ছেলেটা কান্না করছে। বাবা বলছেন, উঠ ছোট, চোখের জল মুছে ফেল, তোর বাবা তো এখনো মরেনি, তোর বাবা এখনো বেঁচে আছে, কান্না করিস না। বড় ছেলেটাকে বলছে, বড়, ওই আলমিরাটা খুলে নে তো, দেখ একটা পাথর আছে, ওই পাথরটা আমার হাতে দে। আলমিরা খুলে বাক্সের মাঝে একটা পাথর, পাথরটা বাবা হাতে নিয়ে বলছেন, নে, এটি হলো চিন্তামণি পাথর, এটা হাতে নিয়ে যা চিন্তা করবে, এটি পরশ পাথর, অন্য কোনো ধাতুকে স্পর্শ করলেও তার রূপ গুণ পরিবর্তন হয়, তোকে আমি দিয়ে দিলাম, তোর আর কোনো চিন্তা করতে হবে না। বাকি তিন পুত্র বলছে, বাবা, এটা তো পৈতৃক সম্পত্তি, এটাতে আমাদের সবারই অধিকার আছে, তুমি ছোট্ট ছেলেটাকে দিয়ে দিলে যে তোমার সম্মান রক্ষা করতে পারলো না, যার কোনো যোগ্যতা নেই। তুমি যাকে যে মূলধন দিয়েছো সেটাও সে টিকিয়ে রাখতে পারে নাই, নষ্ট করে ফেলেছে, আর তুমি তাকেই এই পরশ পাথর চিন্তামণি পাথরটা দিয়ে দিলে।
বাবা বলে উঠলেন, তোমাদের যোগ্যতা আছে, তোমরা টিকে থাকতে পারবে, তোমাদের এই ভাইয়ের কোনো যোগ্যতা নেই, তোমাদের মতো পরিশ্রম করার যোগ্যতা নেই ওর। কাজেই আমি মরে যাওয়ার পর তোমরা অধিকার ফলাতে পারতে, আমি যেহেতু বেঁচে আছি, আমি বেঁচে আছি, কাজে এই সম্পত্তির কোনো অংশই তোমরা এখনো প্রাপ্ত হতে পারো না যদি আমি না প্রদান করি। কাজেই আমি এটি আমার ছোট ছেলেকে দিয়ে দিলাম আর তোমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম। কি বুঝলেন গল্পটি দ্বারা? এই চার পুত্র হলো চার যুগের প্রতীক, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। জ্যেষ্ঠ পুত্রটি হলো সত্য যুগের প্রতীক। গতকাল বলেছিলাম সত্য যুগে চারটি পিলারের উপর ধর্ম দাঁড়িয়েছিল, মনে আছে তো গতকালকের প্রবচন? চারটি পিলারের উপরে, ফাউন্ডেশনের উপরে ধর্ম দাঁড়িয়েছিল, সত্য, দয়া, তপ, সুচিতা। এই চারটি পিলারের উপর ধর্ম দাঁড়িয়েছিল। সত্যযুগের মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, গতকাল আমরা জেনেছি। এবং সত্যযুগের আয়ুষ্কালও অনেক বেশি ছিল, 17,28,000 বছর। যুগের আয়ুষ্কালও বেশি ছিল এবং মানুষেরও আয়ু ছিল। আর সত্য, দয়া, তপসূচি এই চারটা পিলারের উপরে ধর্ম দাঁড়িয়েছিল, দণ্ডায়মান ছিল ধর্ম। যে মূলধন নিয়ে সত্যযুগের মানুষেরা এসেছিল তা অক্ষত রেখে ওরা চার গুণ বেশি ওরা লাভবান হয়েছিল। কিন্তু সত্যের পরে যখন গতকাল জেনেছি ত্রেতা যুগ এলো, ধর্মের একটা পা ভেঙে গেল, একটা পিলার নষ্ট হয়ে গেল। এই জন্য তিন গুণ বেশি লাভ করলো মেজ ছেলেটা। দ্বাপরে দুটি পিলার নষ্ট হয়ে গেল, অর্থাৎ দুটি পা ভেঙে গেল, এই জন্য দ্বিগুণ। আর ছোট ছেলেটা হলো কলি যুগের প্রতীক। আমরা যে মূলধন নিয়ে এসেছিলাম কলিযুগে, আমরা মূলধনটাও হারিয়ে ফেলেছি। পুঁজি আনলাম 16 আনা, লাভ করিবার আসে, আমার আসলে আসল মিলে না, মহাজন বুঝাইব কি দিয়ে। যে মূলধন নিয়ে এলাম এই ভবের হাটে, আমি কেনা বেচা করব বলে, আমি মূলধনটাও হারিয়ে ফেললাম। মহাজনের কাছে কি জবাব দেব?
কোনো সামর্থ্য নাই, শক্তি নাই, বুদ্ধি নাই, শক্তি বুদ্ধিহীন আমি অতিদিন, শক্তি নাই, বুদ্ধি নাই, সাধনা করার ক্ষমতা নাই, উপবাস থাকার সত্যত্রেতা দ্বাপর যুগের মানুষের মতো যোগ্যতা নাই, অন্নগত প্রাণ যোনিগত মন, কঠোর আরাধনা কি করে করব, ধৈর্যটাও নাই, এক জায়গায় বসে থাকার ধৈর্য নাই, বসতে পারি না, কলহ ব্যতীত এক জায়গায় বসে থাকার শক্তি নাই। এই জন্য এই কলিহত জীবের উদ্ধারের পথটা কি? কলিযুগের যিনি পিতা, সংকীর্তনের পিতা শ্রীমান মহাপ্রভু, তাই তিনি করুণা করে এই কলিগত জীবকে একটা চিন্তামণি পাথর দিয়ে দিলেন, একটা পরশ পাথর হাতে ধরিয়ে দিলেন, সেটি হলো হরিনামের জপমালা। গৌর প্রেমানন্দে, যা এই চিন্তামণি পাথরটা তোকে দিয়ে দিলাম, এই পরশ পাথরটা দিয়ে দিলাম, এটা হাতে নিয়ে যা চিন্তা করবে অবশ্য রক্ষিবে কৃষ্ণ। নামার নামে অভেদ, ইহা হইতেই সর্বসিদ্ধি হইবে সবার, কোনো চিন্তা নাই, দিয়ে দিলাম। কেন দেয়া হলো? কারণ যোগ্যতা নাই, ছোট্ট ছেলেটার কোনো যোগ্যতা নাই, তাই করুণা করে যোগ্যতাহীনকে করুণা করে পিতা দিয়ে দিলেন। সংকীর্তন যজ্ঞের পিতা গৌর সুন্দর দিয়ে দিলেন, যাও দিয়ে দিলাম। এই জন্য কবি বললেন, অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি, গুড়াবড় দয়ার ঠাকুর। সাধনা ব্যতীতই দিয়ে দিলেন। কলিঘোর তিমিরে গড়াসল জগজন, কলিঘোর তিমিরে, তিমির মানে অন্ধকার, কলি শব্দের অর্থ কি? অফুটন্ত, অপ্রকাশিত। ভক্তি, জ্ঞান, বৈরাগ্য এ যুগে।